রঞ্জি ক্রিকেটে প্রথম ফাইনালে উঠেও চ্যাম্পিয়নের শিরোপা জিততে পারল না কেরালা। প্রথম ইনিংসে লিড হাতছাড়া হতেই চূর্ণ হয়ে গেল চ্যাম্পিয়নের স্বপ্ন, যার কারণে অমীমাংসিত রঞ্জির ফাইনাল ম্যাচে প্রথম ইনিংসে লিড নেবার সুবাদে তৃতীয়বার চ্যাম্পিয়ন হল বিদর্ভ দল। গত ৮ বছরে এই নিয়ে তিনবার ভারত সেরা দল হল বিদর্ভ। আসরের শেষ দিনে নাগপুরের যে ফলাফল, তাতে যে চিত্র, নাগপুর মাঠে প্রথম ইনিংসে ৩৭৯ রান সংগ্রহ করেছিল বিদর্ভ। জবাবে ৩৪২ রানে প্রথম ইনিংস শেষ করে কেরালা। ৩৭ রানে লিড নেয় বিদর্ভ। জবাবে দ্বিতীয় ইনিংসে বিদর্ভ শেষ দিনের শেষ সময় পর্যন্ত ৯ উইকেট হারিয়ে সংগ্রহ করে ৩৭৫ রান। ম্যাচটি ড্র হয় এবং উভয় দল 2-2 পয়েন্ট সংগ্রহ করে, যার ফলে প্রথম ইনিংসে লিড নেবার কারণে বিদর্ভ চ্যাম্পিয়ন হয়। এর আগে ২০১৭-১৮, ১৮-১৯ এবং পুনরায় ২০২৪-২৫ রঞ্জি মরশুমে চ্যাম্পিয়ন হল বিদর্ভ দল। আন্তর্জাতিক ফুটবলে নূতন নিয়ম আনতে চলছে বিশ্ব ফুটবল সংস্থা ফিফা। নূতন নিয়মের শিকার হবেন গোলরক্ষক। এখন থেকে আর বেশিক্ষণ বল ধরে রাখতে পারবেন না গোলরক্ষকরা। ৮ সেকেন্ডের বেশি সময় বল হাতে রাখলেই শাস্তি পেতে হবে গোলরক্ষকদের। ফিফায় অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকের পর এই নূতন সিদ্ধান্ত ঘোষিত হয়েছে। আন্তর্জাতিক ফুটবল অ্যাসোসিয়েশনের বোর্ড নূতন নিয়মের শিলমোহর প্রয়োগ করে দিয়েছে, যার কারণে আগামী ১ জুলাই থেকে চালু হচ্ছে এই নূতন নিয়ম। নিয়ম শুরু হলে গোলরক্ষকের কাছে বল যাওয়া মাত্রই রেফারি কাউন্টডাউন শুরু করবেন। ৮ সেকেন্ডের বেশি সময় বল ধরে রাখলেই শাস্তি বাধ্যতামূলক গোলরক্ষকের। দুর্গতি আর অর্থনীতির ক্ষতির সম্মুখীন পাকিস্তান। ৯ বছর পর চ্যাম্পিয়ন ট্রফির আয়োজন করেও ব্যাপক ক্ষতির সম্মুখীন পাকিস্তান ক্রিকেট বোর্ড। একদিকে হাইব্রিড মডেল ম্যাচ বাতিল হবার কারণে বিজ্ঞাপনদাতারা বেশ কিছু ক্ষেত্রে মুখ ঘুরিয়েছিলেন, অন্যদিকে বাদ সাধল প্রকৃতি, যার কারণে এবার ৩টি ম্যাচ বাতিল হলো পাকিস্তানে। ২৫শে ফেব্রুয়ারি এবং ২৬শে ফেব্রুয়ারি সহ ৩টি ম্যাচ সম্পূর্ণ বাতিল হয়ে যায়। ব্যাপক অর্থ খরচ করেও মাঠের দর্শকরা টিকিট ক্রয় করেছিল এই দুটো মাঠে, কিন্তু দুদিনের বাতিল হয়ে যায় ম্যাচ, যার কারণে বাতিল হওয়া ৩টি ম্যাচের টাকা এবার দর্শকদের ফেরত দিচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে সেই ক্ষেত্রে একাধিক শর্ত রেখেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড কর্তৃপক্ষ। অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা এবং পাকিস্তান বনাম bangladesh এর ম্যাচটি যারা টিকিট ক্রয় করেছিলেন তাদের পুরো দাম ফেরত দেওয়া হবে। তবে সেই ক্ষেত্রে যারা টিকিট সঙ্গে নিয়ে সশরীরে আসবেন তাদেরকেই দেওয়া হবে টিকিটের ফেরত মূল্য। আগামী ১০ মার্চ থেকে ১৪ মার্চ পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ড বিশেষ কোয়াশ খুলেছে।
যেখান থেকে টাকা সংগ্রহ করতে পারবে দর্শকরা। Bureau report, news Vanguard. IPL cricket শুরুর আগে কড়া নির্দেশিকা বিসিসিআই এর। 10টি ফ্র্যাঞ্চাইজির কাছে পৌঁছে গেল নূতন নির্দেশিকা। ইতিমধ্যেই সমস্ত দলগুলো শুরু করে দিয়েছে নিজেদের অনুশীলন। ফ্র্যাঞ্চাইজিগুলোর ঘরের মাঠে অনুশীলনের উপর এবার আনা হলো নিষেধাজ্ঞা। কোন দল কতক্ষণ অনুশীলন করবে এবার সে বিষয়েও হস্তক্ষেপ করল বিসিসিআই। অর্থাৎ দলগুলো নিজেদের ইচ্ছে মতো দীর্ঘ সময় অনুশীলন করতে পারবে না মাঠে। আসর শুরুর আগেই আগামী সপ্তাহ থেকে প্রত্যেক দলকে অনুশীলনের নির্ধারিত সূচি জানিয়ে দিতে হবে বিসিসিআইকে, আর সে মোতাবেক অনুশীলনে নামবে প্রত্যেক দলের ক্রিকেটাররা।